একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুর প্রান্তে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিলেন। তার সাথে থাকা সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবীরা, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। এই মদিনার মরুপ্রান্তে প্রখর রোদের মধ্যে আমি ছোটবেলায় উট চড়াতাম, গরমে আমার মাথার ঘাম পা দিয়ে বের হতো। একটু ছায়া পাবার জন্য উটের পেছনে গিয়ে বসতাম, তখন উট মল ত্যাগ করে দিত আর সেই মল আমার মাথায় এসে পড়তো। কতবার যে উটের মল মাথায় পড়েছে তার কোনো হিসাব নাই। আমার বাবা শুধু আমাকে দিয়ে নয়, আমার ফুফুদের দিয়েও এই মরুভূমিতে ভেড়ার পাল চড়াতো। আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছে, আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে উঠিয়ে পৃথিবীর বাদশা বানিয়েছে। ও সাহাবীরা রে, আজকে এই মরুর প্রান্তে এসে আমার সেই ঘটনা মনে পড়ে গেল, যার কারণে চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে। পরের দিন সকালে ঘটে গেল আরেক ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছোট ছেলে আব্দুল্লাহ এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাজান, আপনার কাছে আমার একটা নালিশ নিয়ে এসেছি, এই বিচার আপনাকে করতেই হবে। বাবা গো, আমি শুনেছি আপনার ভয়ে নাকি শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত। আমি এটাও শুনেছি আপনি নাকি বাঘের গালে ধরে থাপ্পড় মারতেন, কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি কখনো বরদাস্ত করবেন না। ওমর তখন বললেন, আব্দুল্লাহ, কি হয়েছে আমাকে খুলে বলো। তখন আব্দুল্লাহ বললেন, আব্বাজান, হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে আব্দুল্লাহকে জিজ্ঞেস করলেন, তুমি কি ঠিক শুনেছ যে হুসাইন তোমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে? জবাবে আব্দুল্লাহ বললেন, হ্যাঁ, আমি ঠিক শুনেছি, হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, হুসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হুসাইনের বিচার করা হবে। পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। ওমরকে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, আপনি হঠাৎ আমার বাড়িতে? জবাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একটা দরকারে এসেছি। অতঃপর হযরত ওমর আলীকে জিজ্ঞেস করলেন, আলী, হুসাইন কি বাড়িতে আছে? জবাবে আলী বললেন, ওমর, হুসাইন ঘরের মধ্যেই আছে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কাছে জানতে চাইলেন, ওমর, হুসাইনকে কি দরকার? তখন হযরত ওমর বললেন, আলী, হুসাইন আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলেছে। তখন আলী বললেন, ওমর, হুসাইন তো এমন কথা বলতে পারে না, ঠিক আছে, আমি হুসাইনকে নিয়ে আসছি। অতঃপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। হুসাইন আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে জিজ্ঞেস করলেন, হুসাইন, তুমি কি ওমরের ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? জবাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই কথা বলেছি। এই জবাব দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘরের ভিতর চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, আমি এটার সঠিক বিচার করতে চাই। তখন আলী বললেন, ওমর, বাচ্চাদের ব্যাপার, এটা বাদ দিলে হয় না? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী, ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাহলে অবশ্যই বাদ দিতাম।
আলী, আগামী শুক্রবার জুম্মার নামাজের পর মসজিদে নববীতে হোসাইনের বিচার হবে, আপনি হোসাইনকে নিয়ে আসবেন। এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতর গিয়ে হুসাইনকে জিজ্ঞেস করলেন, হুসাইন, তুমি ওমর ছেলেকে গোলামের বাচ্চা কেন বলেছ? জবাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যা সত্য তাই বলেছি। অতঃপর শুক্রবার দিন মসজিদ নববীর মধ্যে সমস্ত সাহাবীরা ও মুসল্লিরা জামায়াত হলো। সাহাবীদের মধ্যে কেউ কেউ বলাবলি করছিল, আজকে কি জানি কি হয়, কি বিচার জানি ওমর হুসাইনের করে। যে হুসাইনকে বিশ্বনবী আদর করে বলতো, তুমি আমার আমি তোমার, তোমাকে যে ভালোবাসবে সেজন্য আমি রাসূলকেই ভালোবাসলো, আর তোমাকে যে কষ্ট দেবে সেজন্য আমি রাসূলকেই কষ্ট দিল। সেই হুসাইনের কি জানি আজ কি হয়। জুম্মার নামাজ শেষে কিছু সাহাবীরা হযরত ওমরকে অনুরোধ করে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন বিশ্বনবী হুসাইনকে কতটা ভালোবাসতেন, হুসাইনের বিচারটা বাদ দিলে হয় না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, তোমরা যা জানো আমিও তাই জানি, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই বিচারের জন্য কাঠগড়ায় দাঁড় করায়, তখন যদি আমি অপরাধী হয়ে যাই, তাহলে তোমরা পারবে কি আমাকে সেদিন রক্ষা করতে? হযরত ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবীরা নিশ্চুপ হয়ে গেল। অতঃপর বিচার কার্য শুরু হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারে বসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হুসাইন, আপনি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছেন? তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ওমর, বড় কথা বলো না, তুমি কি আমার নানার গোলামি করো নাই? এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি গড়গড় করে ছেড়ে দিলেন। হযরত ওমর হুসাইনকে লক্ষ্য করে বললেন, হুসাইন, আপনি যে কথাটা বললেন, এই কথাটা কি আপনি কোনো কাগজে লিখে দিতে পারবেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, হ্যাঁ, অবশ্যই লিখে দিতে পারবো। অতঃপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাগজে লিখলেন, ওমর আমার নানার গোলামি করেছে, এ কারণে তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি। হযরত ওমর কাগজের টুকরা হাতে নিয়ে একটা চিৎকার দিয়ে বললেন, হে মসজিদে নববীর মুসল্লিরা ও আমার নবীর আদরের সাহাবীরা, আজ থেকে ওমরের আর কোনো ভয় নেই। আমি ওমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সেদিন তোমরা এই হুসাইনের লেখা কাগজটুকু আমার কাফনের কাপড়ের ভিতরে ঢুকিয়ে দিও। কাল হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে, তখন আমি ওমরের যদি কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে যদি কবুল না হয়, আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই, তাহলে আমি আল্লাহকে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরব আর বলবো, আল্লাহ, হুসাইন তো বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি, এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর মসজিদে নববীর সকল মুসল্লিরা একসাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন। হযরত ওমর তাআলা আনহুর শাসনকালে একদিন দুজন সহোদর ভাই এক বালককে টেনে হিঁচড়ে নিয়ে আসলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কেন এই বালককে এভাবে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে? উত্তরে ওনারা বললেন, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। সাইয়েদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বালককে বললেন, আপনি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছেন? বালকটি বলল, হ্যাঁ, আমি এই কাজটি করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারে, যা গিয়ে উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে, যা দেখে আমার অনেক রাগ হয়ে যায় এবং অন্য আরেকটি পাথর দিয়ে আমি তার দিকে ছুঁড়ে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং উনি মারা যান। সাইয়েদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদের দুই ভাইকে জিজ্ঞেস করলেন, আপনারা কি এই বালককে ক্ষমা করবেন? তখন দুই ভাই জবাব দিলেন, না, আমরা একে ক্ষমা করব না, আমরা আমাদের পিতার জানের বদলে এর জান চাই। সাইয়েদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বালকটির কাছে জানতে চাইলেন, আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বললেন, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে আমানত রেখে গিয়েছেন, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ছোট ভাইকে দিয়ে আসতে পারি। হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে বিশ্বাস করুন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন, যিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন। বালকটি দরবারের চারদিকে তাকালো, এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠালো। কার হাত মোবারক ছিল এটি? বিশিষ্ট সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি তার জামিন হব। জানার বিষয়, জামিন হলো যদি বালকটি ফিরে না আসে তাহলে বালকের পরিবর্তে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরোচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গিয়ে দুদিন চলে গেল, কিন্তু বালকটি আর ফিরে আসলো না। তৃতীয় দিন দুই ভাই হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের দিকে রওনা হলেন। পবিত্র মদিনা শরীফের অধিবাসীগণ হযরত আবু যর গিফারির পেছন পেছন যেতে লাগলেন। সবাই দেখতে চান কি ঘটে আজকে। সত্যি কি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বালকের পরিবর্তে এত বড় শাস্তি কার্যকর করা হবে? চারদিকে শুধু পিনপতন নীরবতা, কি হতে চলেছে? হঠাৎ মাগরিবের আজানের কিছুক্ষণ আগে সেই বালক চিৎকার দিয়ে দৌড়ে এসে সেই স্থানে পৌঁছালো। তাকে দেখে সাইয়েদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটিকে জিজ্ঞেস করলেন, হে বালক, আপনি কেন ফিরে এসেছেন? আমি তো আপনাকে আনার জন্য কোনো লোক পাঠাইনি, কোন জিনিসটা আপনাকে ফিরিয়ে আনলো? বালকটি বললেন, আমি চাই না যে কেউ একজন বলুক মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। সাইয়েদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু যর, আপনি কেন এই বালকের জামিন হলেন? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলিমের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করতে আসেনি। এই কথা শুনে দুই ভাই বললেন, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর দুই ভাই বালকটিকে ক্ষমা করে দিল। অতঃপর বালকটি মুক্তি পেয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে পবিত্র হজ পালন শেষে মদিনায় আসলেন। মদিনায় আসার পর তিনি জানতে পারলেন গোলাম ফিরোজ আবু লুলু নামে একজন বিখ্যাত কামার রয়েছে, যিনি অত্যন্ত শৈল্পিকভাবে কাঠের কাজ ও লৌহজাতীয় জিনিস বানিয়ে থাকেন। অতঃপর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুলুর দোকানে আসলেন। এখানে বলে রাখা ভালো, ইতিহাসবিদরা মনে করেন আবু লুলু একজন অগ্নি উপাসক ছিলেন এবং তিনি ভেতর ভেতরে বিধর্মীদের এজেন্টও ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ফিরোজ আবু লুলুকে বললেন, আবু লুলু, শুনেছি তুমি অনেক ভালো লৌহজাতীয় জিনিসের কাজ করে থাকো, আমাকে একটা চাকতি বানিয়ে দিতে পারবে? তখন আবু লুলু জবাব দিলেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে আমি এমন একটা জিনিস উপহার দিব যা সারা পৃথিবীর মুসলমানগণ আজীবন মনে রাখবে। অত্যন্ত বুদ্ধিমান ও চতুর ব্যক্তিত্ববান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুলুর কথার মধ্যে একটা রহস্যের গন্ধ খুঁজে পেলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে আসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পর আবু লুলু মনে মনে পরিকল্পনা করলেন কিভাবে কোন দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। অতঃপর হিজরি সাতাশ তারিখ ফজরের নামাজের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে মসজিদে নামাজ পড়তে গেলেন। এদিকে গোলাম ফিরোজ আবু লুলু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদায় করে দেওয়ার জন্য ফজরের নামাজের সময় মসজিদের পেছনে লুকিয়ে রইলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেজদায় গেলেন তখন আবু লুলু সুযোগ বুঝে তার হাতে থাকা খঞ্জর দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়লেন। আবু লুলু হযরত ওমরের সারা শরীরে ষাটটা খঞ্জরের আঘাত করলেন। আঘাতের পরিমাণ এতটাই বেশি ছিল যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে জমিনে লুটিয়ে পড়লেন। কোনো আওয়াজ শব্দ আসছে না দেখে পেছন থেকে একজন সাহাবী গিয়ে দ্রুত নামাজ শেষ করলেন। সমস্ত মুসল্লিরা গিয়ে আবু লুলুকে ধাওয়া করেন। আবু লুলু নিজেকে রক্ষা করার জন্য তার হাতে থাকা খঞ্জর এমনভাবে চালাতে থাকে যেখানে তেরো জন মুসল্লি আহত হয় এবং নয়জন মুসল্লি সেখানেই মারা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছেলে আবদুল্লাহ যখন আবু লুলুর উপর ঝাঁপিয়ে পড়লেন তখন আবু লুলু বুঝতে পারে তার এখন আর রক্ষা নেই।
তখন আবুল্লু তার হাতে থাকা খঞ্জর দিয়ে নিজের গলায় চালিয়ে দিলেন এবং এভাবেই তিনি মৃত্যুবরণ করেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত মুসল্লিরা মিলে বাড়িতে নিয়ে আসলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কিছুটা জ্ঞান ছিল। তিনি একজন সাহাবীকে জিজ্ঞেস করলেন, আমাকে কে আঘাত করেছে? তখন তিনি বললেন, গোলাম ফিরোজ আবুলুলু ওই বেড়ার পেছন থেকে আঘাত করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হায় আফসোস, আল্লাহ তার ধ্বংস করুক। সাথে সাথে তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন যে কোনো মুসলমান তাকে আঘাত করেনি। অনেকটা সময় কেটে গেল, তিন দিন চার দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা বেশ খারাপ হয়ে গেল। অতঃপর একজন কবিরাজ ডেকে আনা হলো। কবিরাজ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক গ্লাস দুধ ব্যবস্থা করে দেওয়ার কথা বলে। দুধ এনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়ানোর পর মুখ দিয়ে দুধ ঢুকে পেট দিয়ে বের হয়ে যায়। এই অবস্থা দেখার পর হেকিম অপারগতা স্বীকার করে বললেন, হয়তো ওনাকে আর বাঁচানো যাবে না। এই বলে হেকিম চলে গেল। সময় যত যাচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অবস্থা ততই খারাপ হচ্ছে। একটা সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে আবদুল্লাহকে ডেকে বললেন, আবদুল্লাহ, তুমি এখনই মা আয়েশার কাছে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আরেকটা যে জায়গা রয়েছে সেখানে আমি চলে যাওয়ার পর আমাকে দাফন করা যাবে কি না? তখন আবদুল্লাহ মা আয়েশার কাছে গিয়ে আর্জি পেশ করলেন। তখন মা আয়েশা মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি ভেবেছিলাম ওই জায়গাটা আমার জন্য রাখবো। কোনো সিদ্ধান্তে পৌঁছতে না পেরে মা আয়েশা আবদুল্লাহকে বললেন, তুমি বাড়ি চলে যাও, আমি দেখি কি করা যায়। অতঃপর মা আয়েশা বিশ্বনবীর রওজার কাছে গিয়ে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম এই জায়গাটা আমার জন্য রাখবো, কিন্তু এখন হযরত ওমর মৃত্যু শয্যায়, কিন্তু ওমর চাচ্ছে ওই জায়গাতে শোবার জন্য, এখন আমি কি করব। তখন রওজা থেকে আওয়াজ আসলো, হে আয়েশা, আমার পাশে থাকার অনুমতি দিয়ে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তারপরে বিশ্বনবী তারপরে বিশ্বনবীর পাশে দাফন করা হলো। এই ছিল আজকের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ক্ষুদ্র জীবনী। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই প্রেস করে দিন।